আচ্ছা, হাই হ্যালো পাপ্পু ভাইয়া, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নুসরাত বোনু, কেমন আছো বোনু? হাই হ্যালো ভাইয়া। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম বান্ধবী, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? নুসরাত বোনু, তুমি কেমন আছো? আচ্ছা, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাই? অনেক thanks ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমরা একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও। হ্যাঁ, শর্টস ভাইয়া, অনেক অনেক thanks ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনার নাম তো ধরে রাখতে পারতেছি না, কারণ আপনার নাম তো বলেনি নাই আমাদের। খাওয়া দাওয়া করেছো আপু? হ্যাঁ করেছি, তুমি করেছো নুসরাত? হাই হ্যালো ভাইয়া, খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ করেছি, আপনি করেছেন ভাইয়া? সোনিয়া আপু, তুমি কেন আমার কমেন্ট হাইড করো? কখন কমেন্ট হাইড করছি তোমার ভাইয়া বলো? কালকে কালকে তুমি মনে হয় কিছু একটা বলছিলা, বুঝছো? আমার এখানে কোনো আজে বাজে কমেন্ট হয় না, বুঝছো? কমেন্ট আজে বাজে টু শব্দ হইলেই হাইট মারা তুমি একদম। কালকে তো ঘন্টা হিসেবে হাইট মারছি, বাট কেউ যদি মানে বাজে কথা বলো একদম হাইট মারা দেবো। কালকে ঘন্টা কয়েক ঘন্টার জন্য হাইট মারছিলাম আর কি। হ্যালো হ্যালো, আচ্ছা পিন করো আপু। ওকে ভাইয়া, সবাই একটু পিন করো আইডিকে বন্ধ করে নেবা। আমিও খাওয়া দাওয়া করেছি। আচ্ছা ওকে, খাওয়া দাওয়া করেছো ভাইয়া? সরসু ভাইয়া খাওয়া দাওয়া করেছো? জি না আপু, খারাপ কথা বলি নাই, কালকে কিছু একটা বলছিলাম, আমি দেখছি কালকে। সবাই লাইক করো লাইভটাকে। Thank you ভাইয়া, তোমাকে অনেক অনেক thanks. আর পিনাটিকে সবাই বন্ধ করে নেবা, ঠিক আছে? সরস ভাইয়া নামটা একটু বলো, না তো ডাকবো কেমনে ভাইয়া বলো? এই কমেন্ট।
জিন আপু কালকে আমি কিছু না, আচ্ছা আমারই তাহলে ভুল হয়েছে, আর দেবো না, ঠিক আছে? না দেখলে দেবো না। নুসরাত হাই হ্যালো, হয়তো অন্য কাউরে দেখছি নাকি, বাট দেখছি আমি। এই তোমরা সবাই চুপ হয়ে গেলা। আপু আজকে আমাদের আসামে ফাইনাল এক্সাম চলছে। ইসলাম আমাদের আসামে। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। হাই হ্যালো, স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করো ভাইয়া, তোমাদের জন্য অনেক দোয়া রইল ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? এই কই তোমরা সবাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীরব ভাইয়া কেমন আছো ভাইয়া? স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করো। সোনিয়া শুভ ভাই কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি রে, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তুমি? আচ্ছা আসোস। হ্যাঁ তখন তোরে বললাম না যে যাইতেছি যাইতেছি বলে কারেন্ট চলে গেছিলো। আলহামদুলিল্লাহ ভালো। তোমার বাসায় সবাই কেমন আছে? আমার বাসায় সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে। এই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে তাও লাইক করতেছে না কেন? শুভ ভাই খাওয়া দাওয়া হয়েছে নি? হাই হ্যালো আপু, তোমার বাসার সবাই আপু তোমার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাসার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। নুসরাত বোন, তোমার বাসার সবাই কেমন আছে? আচ্ছা, তোমার বাসার কোথায় বলবেন? আমার বাসা নওগাঁতে ভাইয়া। আপনার? তোমার? হ্যাঁ, আমারও হয়েছে, আমারও হয়েছে, বুঝছো? হাই হ্যালো ভাইয়া, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। হাই হ্যালো ভাইয়া, হাই। আচ্ছা, হাই হ্যালো নীরব ভাইয়া, দিনাজপুর থেকে দেখছি। আচ্ছা, দিনাজপুর থেকে দেখার জন্য অনেক অনেক thanks ভাইয়া। স্ক্রিনে ডাবল টাচ করে দাও। হ্যাঁ হাই। শুভ ভাই তুমি হাই লিখতেছো। হাই আপু, ভালো আছেন? আমি ভালো আছি ভাই, আমি মিঙ্গেল, এই জন্য I hate you. কি কইতাম এরে। জয়পুরহাট থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, ইন্ডিয়া থেকে দেখার জন্য অনেক অনেক thanks. স্ক্রিনে ডাবল টাচ করে দিবার। খাওয়া দাওয়া করেছো? বাসা সবাই কেমন আছে বলে দিবেন, ঠিক আছে ভাইয়া? আপনার নামটা কি? আমার নাম সোনিয়া। হ্যালো হ্যালো ভাইয়া, কি খবর? এই তো ভাইয়া ভালো। ইসলামিক রাকিব ভাই নাকি? ভালো ভাইয়া, তোমার কি খবর? কে ভাই? আচ্ছা, কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে দেখার জন্য অনেক অনেক thanks. Joypurhat, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা। শুভ ভাই, নওগাঁ সদর, নওগাঁ সদর জেলা থেকে দেখতেছি। আচ্ছা, নওগাঁ, নওগাঁ জেলা আমারও, আল্লাহ গো, নওগাঁ আমারও জেলা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবাই ভালো আছে। আচ্ছা হাই, আমার বোনটা কে রে, কই রে? আহারে খাতিজা, তোর বোন নাই, তুই এখন এসে খোঁজ খবর নিতেছস, বাবা মনে পড়ছে নাকি? আচ্ছা হাই হ্যালো হাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। খাওয়া দাওয়া করেছেন? হ্যালো হ্যালো বিজয় ভাইয়া, কেমন আছো ভাইয়া? কি করছো? বসে আছি, তুমি কি করছো ভাইয়া? ওরে ভাব নিতেছ। নওগাঁ পত্নীতলা। নওগাঁ আমারও, ই ভাই নওগাঁ আমারও বাসা ভাই, আমার নওগাঁ নজিপুরে। হাই আপু কেমন আছো? শুভকামনা রইল তোমার জন্য। ও হ্যাঁ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, শুভকামনা রইল ভাইয়া। হাই হ্যালো, লাইক দিমু? ও দে। ভালো আছি আপু, তুমি? আমিও ভালো আছি ভাইয়া, অনেকটা ভালো। আল্লাহ, এই কপি করতেছে আর কিছু অন্য কিছু না। আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু কেমন আছো? ভালো আছি শুভ ভাই, তুমি কাছে? বাহ, শুভ শুভ তো মানে শয়তান হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে আপু? হ্যাঁ হয়েছে, তোমার হয়েছে বিজয় ভাইয়া? নজিপুর তো চিনি, হ্যাঁ নজিপুর আমার বাসা, বুঝছো ভাই? নজিপুর আমার বাসা, নজিপুর চিনি আছে, এটা দেখছি। ভালো আছি আপু, তুমি? আল্লাহ, এ তো কপি করতেছে বিজয় ভাই রে, মানে সবারই কপি, যার পারতেছে তারই কপি করতেছে। নজিপুর তো চিনি, আল্লাহ। আসসালামু আলাইকুম, খানা খায়া স্কুল নাহি যাওগা না? ওয়ালাইকুম আসসালাম, খানা খাইছি বাট স্কুলে যাই নাই, বুঝছো ভাইয়া? কেমন আছে বলে, কেমন আছে বলে দিও। বাসার সবাই কেমন আছেন? হ্যাঁ বাসার সবাই ভালো আছে। তোমার ভাইয়া কথা বলছো বাসাতে? ভোট দিবেন কিসে আপু? আমি তো ভোটারই না। আপু তোমার ভয়েস খুব মিষ্টি, thank you ভাইয়া। আমার বাড়িও নজিপুর। এ ভাই কি বলো? এই সাজ্জাদ ভাইয়া, আপনার বাসা নজিপুর কোন জায়গা ভাইয়া? হাই হ্যালো, আপনি কোন ইয়ারে পড়েন? আমি ক্লাস 10-এ পড়ি। তোমার হাসির সাউন্ড I am Fida, thank you. ওই আপু। আরে শুভ, এই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও। হ্যাঁ কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? আচ্ছা স্ক্রিনে ডাবল টাচ করে দাও, ঠিক আছে? আর কি যেন বললো, আমার বাসা নজিপুর, তোমার বাসা নজিপুর কোন জায়গায়? আমার বাড়িও নজিপুর। আচ্ছা ঠিকানা দিলে চিনবেন। হ্যাঁ বলো, আমি নজিপুর সব জায়গায় চিনি, বলো। হাই হ্যালো, চিনি বলতে অতটা না চিনি। কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? আচ্ছা হাই হ্যালো। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো ভাইয়া? আমি সৌদি আরব মক্কা থেকে দেখছি, সৌদি আরব থেকে দেখার জন্য অনেক অনেক thanks. Hi hello, Khadija আসছে? হ্যাঁ খাদিজা তো আসছে। তোমার হাসি দারুণ, মন মুগ্ধ করা। আচ্ছা thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো ফারুক ভাইয়া? স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর কোথা থেকে লাইভটা দেখছো বলে দিও। এটা কি আমাদের ওই ফারুক ভাই নাকি? আচ্ছা সৈদি নাকি লিখছো? সাইদি। আচ্ছা তোমার হাসি দারুণ মুগ্ধকর। আচ্ছা কেমন আছো খাদিজা? হ্যালো কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো? You are the most beautiful girl. আচ্ছা thank you আপু, আপনি অনেক সুন্দর একটা কিউটের ডিব্বা বাবা, thank you. Thank you ভাইয়া। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? তোমার বাসার কোথায়? আমার বাসার নওগাঁতে ভাইয়া। সাবস্ক্রাইব করে দিলাম, thank you. Saudi Arab Riyadh থেকে লাইভ, সৌদি আরব থেকে দেখার জন্য অনেক অনেক thanks আপু। তোমার কণ্ঠ মাশাআল্লাহ, thank you আপনাদেরকে ভাইয়া। ধানের শীষে ভোটটা দিও আপু, আমি তো ভোটার না আপু। এই বছর কোন দলে ভোট দিবেন? আমি ভোটার না ভাইয়া। কিটা করো ভালো নি? হ্যাঁ বসে আছি, ভালো আছি, তুমি ভালো আছো নি ভাই?
হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার কথা অনেক সুন্দর, আমার কথা অনেক সুন্দর, আমি মুগ্ধ হয়ে গেছি তোমার কথা শুনে। আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, তোমাকে অনেক অনেক thanks. স্ক্রিনে ডাবল টাচ করে দাও, কোথা থেকে লাইভটা দেখছি বলে দিলো, সাবস্ক্রাইব করে দিলাম। আচ্ছা সত্যি আপনি অনেক মেয়েদের থেকে একদম স্পেশাল, আপনাকে যে জীবনসঙ্গী হিসেবে পাবে তার জীবন সত্যি একদম খুশিতে ভরে যাবে। ফ্রি ফায়ার প্লেয়ার আসেন না নাকি এখানে? আচ্ছা, গিয়ে এই নুসু, সাইদের সাথে কথা হয়েছে? নুসু, সাইদ নাকি রিলেশনশিপ রাখবে না এরকম করে বলতেছে, তোমার কথা হয়েছে নাকি? বলো, কথা বলো না কেন? আচ্ছা, ও মনে হয় চলে গেছে, করেছিলাম সেই দিন প্রথম আসছি। আচ্ছা, thank you. Look look look, what a beautiful. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। তুমি কিসে পড়ো আপু? ক্লাস টেনে। কই গলার কাটটা দাগ প্রসঙ্গে গাড়িটা আবার আসতে হবে। বলো সুন্দরী। আমরা শিক্ষা শুভ ভাই। আরে শুভ ভাই, তুমি ওদেরকে দেখাইতেছো শুধু। এই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও। সাকিব ভাই কেমন আছো? এই সুন্দরী কেমন আছো? বলো আপু, আমি কইতেছি নিশু, তোমার সাথে কি সাইদের কথা হয়েছে? সাইদ নাকি আর রিলেশনশিপ রাখবে না, বুঝছো? তাই তো আমারে বললো আর কি, কারোর সাথেই আর কিছু সম্পর্ক রাখবে না, ও নাকি আসবে না আর, মানে অনলাইনে যা যা সম্পর্ক সবার সাথে শেষ করে দিবে। আপু কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো? না আপু, ও বলছে না, না আপু বলছে না, কথা বলে নাই। ওই যে বললাম না, আমার মানে কালকে আর কি কইতেছে কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না।